Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত। সঙ্গে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। তো সকালের কাজ করে এখন আমি সোনামার জন্য খাবার বানাবো, ও এখনও ঘুমাচ্ছে। ওই দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, আর হচ্ছে বাসনগুলো নিয়ে আসি সোনামার খাবারের সব, কারণ ওগুলো মেজে দিলাম, ব্রাশ টাশ আমার সব হয়ে গেছে। তো চলো সোনামার জন্য খাবার বানাবো। আর সোনামার জন্য ব্রোকলি কেটে একটুখানি গরম জলে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এর আগে তো ব্রোকলি এমনি ভালো করে কেটে ধুয়ে রান্না করে দিয়েছি, কিন্তু হঠাৎ করে মনে হলো যে যত হোক এগুলো জমিতে চাষ করে তো অনেক রকম কীটনাশক ব্যবহার করতেই পারে পোকামাকড়ের হাত থেকে বাঁচানোর জন্য, প্লাস ফলন ভালো হওয়ার জন্য। আর সেটা ডাইরেক্ট সোনামাকে সিদ্ধ করে দিচ্ছি, তো সেই জন্য ভাবলাম যে এটাকে লবণ জলে একটু ভিজিয়ে রাখি, তারপরে 5 মিনিট মতন ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে আবারও ভালো করে সেদ্ধ করে রান্না করবো আর কি। সেদ্ধ করে সোনামাকে ম্যাশ করে খাবারে দেবো। আর এই দেখো, এই হচ্ছে গুড়ের পায়েস। তবে গুড়টা খুব বেশি পরিমাণে দেওয়া না, কারণ বাড়িতে যেটুকু ছিল আর কি অল্প মতন, সেটা দিয়ে মা টেস্টের জন্য একটু করেছে আর কি। তো এর আগে কালকে আর কি মা অনেকটা করে পায়েস করেছিল, দুটো পাত্রে আর দুটো ছোট ছোট গামলায় আর কি বেশ অনেকটাই পায়েস করেছিল মা। তো কালকে আমি খাইনি, সেই জন্য আজকে আমি পায়েস খাচ্ছি। আর পায়েস বাসি খেতেই বেশি ভালো লাগে। কালকে মা দিনের বেলা রান্না করেছিল, রাতেও খাওয়া যেত, তবে আমি রাতে খাইনি। কালকে রাতে গুড়ের মিষ্টি নিয়ে এসেছিলাম, মিষ্টি খেয়েছিলাম জন্য, তাই আমি আজকে সকালে খাচ্ছি। এই দেখো ব্রোকলি, এই ব্রোকলিটারই কিছুটা অংশ এই যে কেটে একটু লবণ জলে ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ, গুড মর্নিং। সোনা মামা আর আমি দুজন একসাথেই ঘুম থেকে উঠেছি আজকে, তাই না? তাই না মামা? পাপড়ি সকাল সকাল উঠেছে, উঠে অনেক কাজ বাজ করেছে বাইরে। তো আমি ওঠার পরেও একটু সোনামার কাছে শুয়ে রয়েছি, কারণ আমি উঠে গেলেই সোনামা উঠে যাবে। আর বাইরে ঠান্ডা ছিল। আর সোনামা উঠে গেলেও না ও বাইরে যাওয়ার চেষ্টা করে না, ও এখানে শুয়ে শুয়ে খেলে। আর যদি দেখে যে ও উঠে গেছে আমি ঘুমাচ্ছি, ও আমাকে ডিস্টার্বও করে না। ও ওর মতন একা একা কথা বলে, একা একা খেলে, এমন ইয়ে করে যাতে তোমার ডিস্টার্ব না হয়। আর আমি উঠে গেলেই তখন আমাকে আদর করবে, তাই না মাম্মা? তোমার ফোন কই মামা? তোমার ফোন কই? Your phone, where is your phone? কই মাম্মা? এক মিনিট, এই দেখো, এটা শোনা আমার ফোন।
দাদু কত কিছু এনেছে, অরেঞ্জ, আবার মাম
তুমি মাম্মাকে খাবে? আসতে চায় আবার
খুব হাসছে,
হ্যাঁ, মুখ দেখে হাসছে।
লজ্জা পায়।
লেবুটা পাই খুশি হয়েছে, ওই জন্য মনে মনে খুশি।
দেখো।
পুরো শান্ত হয়ে গেছে, হ্যাঁ দেখে
হ্যাঁ, সোনামাকে খাবার খাওয়াচ্ছি, আর সোনামার মানে এমন করছিল, আর দাদু এসে যা সারপ্রাইজড হয়ে গেছে,
সোনা কি খাওয়াচ্ছ এখন?
পুরো চুপ হয়ে গেছে।
পুরো চুপ, আবার মিটকি মিটকি হাসে, একটাও সাউন্ড করেনি, খালি দেখে যাচ্ছে।
এ লেবুটা পড়ে গেল আমার দাদুর দিক তাকায়।
এখানে আদর্শিনীর মাছ ভাজা আছে, ওটাও দিল, ওটা বুঝলো, আর এটা দেওয়াতে বেশি খুশি হয়েছে।
অরেঞ্জ, ঠিক আছে চলো।
খাও খাও, যা মুখের উপর পড়ে গেছে। এই দেখো আদর্শিনীর মাছ ভাজা, এখানে আরো একটা পিস ছিল, ওকে একটুখানি খাইয়েছি, এইমাত্র খাবার খেলোর জন্য পেট ভরা, ওই জন্য খাচ্ছে না, আর বাকিটা আমি খেয়ে নিচ্ছি এখন। এখানে মা পাঠিয়েছে দেখো নিরামিষ একটা তরকারি, বড়ি, ফুলকপি, আলু, বেগুন দিয়ে, বিশাল বিশাল একটা গন্ধ বেরিয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো বিশাল প্রিয়, তাই না? হেভি সুন্দর গন্ধ।
আমি এখান থেকে বন্ধ হচ্ছে।
হ্যাঁ, আর এখানে হয়েছে আমাদের নদীর জ্যান্ত মাছ, আলু বেগুন দিয়ে মা মাছটা রান্না করেছে। এটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে বড় একটা শোল মাছ। চলো হঠাৎ করেই বাবা এসছে সোনামাকে দেখতে, কারণ মানে একমাত্র নাতনি দেখতে তো খুব ইচ্ছা করে, প্রত্যেকদিন ভিডিও কলে দেখে, আর একটু মানে আর ও তো এখন মানে একটু বড় হয়েছে, কোনো মানে ও খেলায় ব্যস্ত থাকে আর কি এইরকম। তো বাবা চলে এসছে হঠাৎ করেই, আর সোনামার জন্য নিয়ে এসছে লেবু, আমাদের সবার জন্য মা পাঠিয়ে দিয়েছে রান্না করে তরকারি, বড়ির নিরামিষ তরকারি, আর হচ্ছে মাছের ঝোল, তোমরা দেখতেই পেলে। তো চলো, জানি না মাছ তোমরা দাদাভাই খাবে কিনা, নিরামিষটা খুবই ভালো খায় আমার মার হাতের বড়ির তরকারিটা। তো সোনামাকে এখন স্নান করাবো, আর ও কিন্তু দাদুকে একটু ভোলেনি, খুব খুশি হয়েছে দাদুকে পেয়ে, মিটকি মিটকি হাসছে, আর একটু পরপর শুধু দাদুর দিকে ঘুরে ঘুরে দেখছে, মানে কোলে বসে রয়েছে, শুধু মুখ দেখছে, হাসছে, আবার একটু আদর করতে যায়, তো দারুণ লাগছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই মা কি রান্না করেছে বাড়িতে। এই শাকটা আর সয়াবিনটা কালকেরই ছিল, আর আজকে রান্না হয়েছে আমাদের এই যে সিম, বরবটি আর আলু দিয়ে ভাজা, আর সঙ্গে হচ্ছে ডাল, গাছের বরবটি দিয়ে। সব বরবটি কিন্তু আমাদের গাছের। আর এই যে শাকটা দেখলে পালং শাক ছিল, এটাও কিন্তু আমাদের বাড়িরই পালং শাক।
চাবি দেওয়া প্রথমের মতো।
একটু দম নাও, একটু দম নাও।
হ্যাঁ, দিদুনকে দেখাতে হবে তুমি কেমন করো।
রে।
এটা কি দোলে
দিদি
ভীষণ খুশি,
দোলে,
দাদু হরান হয়ে যাচ্ছে।
থামে না বাবা, বাবা
হ্যাঁ, আবার আবার একটু জিরাই নেয়, দেখছো এত খুশি।
ভীষণ খুশি দাদুকে পেয়ে।
হ্যাঁ, দাদু পেয়ে।
আবার
আর না, দাদু হরান হয়ে গেছে, থাক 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 থাক,
একটু দম নাও।
আস্তে আস্তে
দেখো
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে বসো বসো বসো,
বুঝলো। হ্যাঁ, একটু বসে নাও,
বসো এখন,
একটু বসো, একটু
একটু বসে নাও।
রেস্ট নাও, রেস্ট
হ্যাঁ,
বসো, একটু বসো,
নাও, রেস্ট নাও।
না না বসবে না, ওই দেখো।
একটু বসো, একটু বসে নাও, একটু বসে নাও মা, একটু বসে নাও, একটু বসে নাও।
হ্যাঁ বসো একটু, তারপরে আবার নাচ দেখাবে দাদুকে পরে। বাবারে কি খুশি।
বাবারে বাবা, নাচ।
হ্যাঁ
আদর্শিনী, টুকি, কোথায় উঠেছো মা? মা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কমলা লেবু। আদর্শিনী তুমি কমলা লেবু খাচ্ছ? তাই দাদু এনেছে। Tasty tasty. না মা এখন ঘুমাচ্ছে, ঘুমানোর আগে দেখেছে দাদু আছে, ঘুম থেকে উঠে দেখবে নাই। এখনো তো বোঝা শিখেনি, বোঝা শিখলে যে কি হবে। ঘুমাক। আর ওদিকে বাবা যাচ্ছে, বেরিয়ে পড়েছে। আর দিকে মা যাচ্ছে হচ্ছে শাক আনতে। কোন মাঠে যাচ্ছে মা? দুপপাড়ার মাঠে?
হ্যাঁ, ওইদিকে ওই যে তোমরা শর্ট করতে যাও সেইখানে।
ও হ্যাঁ হ্যাঁ, মাকে নিয়ে যাচ্ছে ভাই।
আরো ছাড়াই এখান থেকে আরো ছাড়িয়ে
এই দেখো রজনীগন্ধার স্টিকটা, খুবই অল্প কয়েকটাই এনেছিলাম। তো এটা রাতের বেলা দেখো আমরা জলে দিয়ে রাখতেই ভুলে গেছিলাম, যেভাবে প্যাক করা ছিল ওভাবেই রেখে দিয়েছিলাম। তো চলো এখন এটাকে ঘরের মধ্যে রেখে দিই। অ্যান্ড অবশ্যই এটাকে ল্যাপটপ টেবিলেই রাখলাম। একটু বাড়ির সামনে দাঁড়াতে বললো তোমার দাদা ভাই, জানি না কেন। সোনামা তো ঘরে রয়েছে আর বাড়িতে কেউ নেই। কি আঙুর? দাঁড়া,
ঘুমাচ্ছে।
হ্যাঁ যাও। বাবা এই যে আবার সোনামার জন্য আঙুর ফল কিনেছে। আসলে আমাদের একজন রিলেটিভ, মানে রিলেটিভ বলতে আমার পিসির মেয়ের হচ্ছে দাদু মারা গেছে, মানে শ্বশুর বাড়িতে, সেখানেই বাবা ফল টল নিয়ে যাবে। আর সোনামার জন্য আবার এখন আঙুর কিনে পাঠালো। যাই দেখি কি কি জামা কাপড় শুকিয়েছে সেগুলো তুলে নিই, তাহলে পরে গরম গরম ভাঁজ করে রাখা যাবে, মানে একটা গরম গরম ভাব থাকবে। আর যেগুলো শুকোয়নি সেগুলো থাক ছড়ানো। এখনও তো একটু ভেজা ভেজাই লাগছে সব কিছু, মানে শুকিয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখনও, থাকুক। উল্টে দিই একবার করে।
কই ডেজি, কই ডেজি,
বাবাকে টাটা করে দাও মা, বাবা বাইরে যাবে এখন, যাও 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 তুমি টাটা বলো।
ডেজি কই? না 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 না, আচ্ছা মামা, আচ্ছা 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 মামা, ও ঠিক আছে, চলো চলো চলো,
মামা আসো তো, আসো, কোলে কোলে শোনা, আসো আসো মা, আসো আসো।
টাটা
ওই যে বাবাকে টাটা করো, বাবাকে টাটা করো, ওই যে
টাটা।
তোমার সাথে খেলছে মাম্মা, সরি।
কি বলছো, আমার কাছেও থাকতে চাই, তোমার সাথে যেতে চাই। ওরে বাবা, মামা টাটা টাটা টাটা। ঠান্ডা পড়ে যাচ্ছে তো।
এই যে মাম্মা, আমরা আবার ঘুরতে বেরিয়েছি। সবাইকে একটু গুড আফটারনুন বলে দাও। এদিকে তাকান, এদিকে দেখো, বলো গুড আফটারনুন সবাইকে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি বিকেলের দিকে একটুখানি। আর আজকে সোনামাকে আমি ছাগল দেখাতে নিয়ে এসেছিলাম, তো আজকে নেই কেউ, আজকে ছাগল মাঠে রাখিনি, সবাই নিয়ে গেছে বাড়িতে। তো চলো এমনি এখন আমরা একটু রাস্তাতে ঘুরছি মামাকে নিয়ে।
চলে আসলাম আবারও রাতে। আর এখন হচ্ছে সোনামা ডিনার করবে। ও না মানে দুপুরে ঘুমিয়েছিল, বাবা যখন চলে গেল তখনই ঠিক ঘুমিয়েছে, তার একটু আগে। তারপরে ওরা সবাই চলে গেল, একটু পরেই আমি আবার ও ঘুমিয়েছে জন্য ওকে দেখতে দেখতে বাইরের একটু কাজকর্ম করছিলাম, এই জামা কাপড় তোলা, জিনিসপত্র মানে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে তোলা, এগুলো করতে করতে আমাকে একটু দেখেনি আর ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ ঘুরলো, বাবার সাথে ঘুরলো, তার সোনামার দাদু আসলো, দাদুর সাথে ঘুরলো, এরকম করে আর কি অনেকটা সময় ঘুরেছে। সন্ধ্যারও পরে ওকে ঘুম পাড়িয়েছি, তখন আবার ঘুমের বায়না ছিল, তাই অনেকটা সময় ঘুমিয়েছে। আর সোনামার শরীরটা একটু খারাপ খারাপ, সর্দিও লেগেছে, কারণ একবার হাঁচি দিল, নাক দিয়ে সর্দি বেরোলো। তো দুদিন ধরে ওরকম মনে হচ্ছিলো, তো একদম কনফার্ম। তো এটা নিয়ে একটু চিন্তায় রয়েছে যেন বেড়ে না যায়। আর আমি এখন সোনামার জন্য ডিনারে কি বানাচ্ছি চলো দেখাই। এটার মধ্যে নিয়েছি একটা ছোট আলু, আমাদের গাছের একটা সিম আর ব্রোকলি। তো এটাকে আমি ব্রোকলিটাকে একটু নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। যদিও এই ব্রোকলিটা ভাই বললো, ভাইয়েরই এক বন্ধুর দোকানের, তো এই ব্রোকলিটাও সার ছাড়া, তো ভালোই হলো। চলো আমি আর এখানে নিয়েছি হচ্ছে চাল ডাল, একটু মুসুর ডাল আর হচ্ছে গোবিন্দভোগ চাল। প্রেশার কুকারে এটাকে খিচুড়ি স্টাইলে যেভাবে হয়, একটুখানি বাটার দিয়ে সবজিগুলো একটু ভেজে, চাল ডালটা ভেজে একটু নুন হলুদ দিয়ে সিটি হতে দেবো। চলো দেখি কি অবস্থা। 10টা 11টার মতন সিটি দিয়ে নিলাম। হ্যাঁ, মনে হচ্ছে ভালোভাবেই গলেছে। চলো এবার এটাকে আমি খুব ভালো করে ম্যাশ করব ম্যাশার দিয়ে। পাগল হয়ে গেছে নেবুলাইজারটা দেখার পর থেকে। একটু সর্দি বেরিয়েছে, আজকে হাঁচি দিয়েছিল, তো সেই জন্য ভেবেছি যে আজকে নেবুলাইজারটা দেব। তো নেবুলাইজার ওই জন্য দেবো ভেবেছি, আর ও এটাকে ওর বাবা রেডি করেছে, তারপর থেকে দেখে পাগল হয়ে গেছে কখন দেবে। ওকে ডাইপার পরাবো, প্যান্টটা পরাবো, তারপরে তো দেবো, কখন টয়লেট করে ভিজিয়ে দেবে, সেই সবুজ হয়েছে না ম্যাডামের। এখন দিলাম, গত মানে 2-3 মিনিট ধরে অলরেডি দিচ্ছি, এখন শান্ত যে হ্যাঁ এখন নিচ্ছি আমি নেবুলাইজারটা।
এই যে আমার মাম্মা নিচ্ছে নেবুলাইজার।
দেখি তার মুখের অবস্থা দেখো, ঘেম পুরো ইয়ে হয়ে গেছে ধোয়ায়।
নাও নাও, নেবে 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 মামা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি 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 না, সরি সরি,
এই হচ্ছে আমার মাম্মা। তোমরা কোথাও দেখেছো বলো?
সোজা হয়ে বসো মা।
হুম,
শান্ত। এই যে সোনামা দেখো নেবুলাইজার নিচ্ছে।
দূর থেকে না।
এটা কে? এটা কোথা থেকে এসছে মাম্মাটা? কত বাচ্চাকে দেখেছি ডাক্তার দেখাতে গিয়ে চিৎকার করে কান্না করে, আবার অনেকেই আছে খুব ভালোভাবে নেয়, কিন্তু আমি সোনা মাম্মার মতন দেখিনি এখনো। দেওয়ার জন্য কান্না করে, তুলে নিলে কান্না করে, আর একা একা নেবে ম্যাডাম। দেখো দু হাত দিয়ে ধরে একা একা নিচ্ছে, মায়ের উপর ভরসা নেই, যদি মা আবার খুলে নেয় ঠিকঠাক হচ্ছে কি না, তার জন্য একা একা নেবে।
হয়ে গেছে,
হয়ে গেছে মাম্মা, আবার পরে শেষ শেষ হয়ে গেছে মাম্মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মাম্মা, মাম্মা হয়ে গেছে, হ্যাঁ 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 হয়ে গেছে মাম্মা,
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।